হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন ধরে নওশীন আপু টোটালি কোনো রান্নাবান্না করে না, আর রান্নাবান্নার কোনো ব্লগ নাই। আজকে দেখাবো আমার ছোট বোনের রান্না। ধরতে গেলে ওরে আমি সবসময় বলি কাজের মেয়ে। ও প্রচুর কাজ করতে ভালোবাসে, ঘরের কাজ, সবাইকে গোছানো, পরিবারটাকে ঠিক রাখা আমার ছোট বোনই করে। আমার পুডিং খেতে অনেক বেশি ভালো লাগে। তো আগে একদিন আমার বোন পুডিং বানাইছে, যদিও ওই দিনটা আমি আসলে মানসিকভাবে একটু সিক, ডিপ্রেশনে ছিলাম, ঘুমের মধ্যে ছিলাম, একদমই খেতে পাই নাই, বাট পারফেক্ট একটা পুডিং ছিল। তো পরে হচ্ছে আমি বললাম যে আজকে একটা পুডিং বানা, আমি আসলে ভিডিও নিব, দেন দেখি কেমন হয়, কারণ পুডিং আমার খুব ভালো লাগে। এটা দুধ আর ডিম দিয়ে বানানো হয়। আমি আগে অনেকবার ট্রাই করছি, আমার এতটা ধৈর্য নাই, সুন্দরভাবে আমি বানাইতে পাই না। বাট আমার ছোটো বোন যখন ইউটিউবের ভিডিও দেখে, টিউটোরিয়াল দেখে, একবার যেটা দেখে ওইটা ও বানাইতে পারে। তো আমি একটু একটু করে ভিডিও মেক করতেছিলাম। আর ও মানে পুডিং বানাইতে অনেকটা টাইম লাগে, ধৈর্য লাগে। আর পুডিংটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চুলায় বানাবে, যেহেতু আমাদের ওভেন নাই। তো যে হাঁড়ি পাতিলেরও অনেক সমস্যা ছিল, যেহেতু আম্মু হচ্ছে গ্রামের বাড়িতে থাকে, আমাদের গ্রামে হচ্ছে সব কিছু নিয়ে গেছে, তো এখানে আসলে টুকটাক জিনিসপত্র। তো আর কি বলতেছিল যে আপু কোন পাতিলে করবো, এটাই করবো না ওইটাই করবো। তো আমি বলতেছিলাম তুমি আসলে দুই কেজির দুধ আর হচ্ছে চারটা না পাঁচটা ডিম দিছে, এটার মধ্যেই পুডিং কমপ্লিট করবে। সো আমার এত আইডিয়া নাই, আমি জাস্ট দেখতেছিলাম। আর অন্য দিক দিয়ে আমার বোন আমার বড় মামিকে কল দিয়ে জিজ্ঞাসা করতেছিল যে মামি কিভাবে কি করব, কারণ মামির হাতের পুডিং আমি অনেক খাই, মামির বাসায় গেলেই আমাকে প্রচুর পুডিং বানায় খাওয়ায়। I love pudding. তো অন্য দিক দিয়ে ও পুডিং বানাচ্ছিল আর আমি আসলে সময় পাস করতেছিলাম। আরাফাত এদিক দিয়ে একটা নাটক দেখতেছিল, আমিও একটু বসছিলাম। নাটকে আমার এত ধৈর্য নাই, আগে একটা সময় নাটক দেখতাম, আর ইংলিশ মুভিগুলো আমি খুব লাইক করি। তো যাই হোক, নাটকে আমার ধৈর্য নেই, আমি ধৈর্য সহকারে নাটক দেখতে পারতেছিলাম না। সময় পাস করার জন্য অন্য দিক দিয়ে দেখি আম্মু আসলে খেতা বলে বা কাঁথা বলে সেলাই করতেছিল। আমিও একটু নিয়ে ট্রাই করলাম, বাট আমি খেতা সেলাই করতে গিয়ে সুইটাই আর কি খুলে গেছে। তো আমি আর কি হাসতেছিলাম, আর আম্মু নানুর সাথে ভিডিও কলে কথা বলতেছিল, নানু আর কি হাসতেছিল যে আসলে আমাকে দিয়ে কোনো কাজ হয় না। একটা সময় আমিও খুব গোছানো ছিলাম, সব কাজে পারফেক্ট ছিলাম, আসলে মাঝে একটু লাইফটা অগোছালো হয়ে গেছে, এই জন্য পারফেক্টলি কোনো কাজ হয় না। তো আম্মু আর কি খেতাটা সেলাই করতেছে আজকে একটা বছর ধরে, একটু একটু করে সেলাই করে, আবার হচ্ছেই করে। তো আমি পরে আবার নাটকে বসলাম, আমার মনোযোগ একদমই বসতেছিল না, কিভাবে টাইমটা পাস করব। এটাই হচ্ছে আমার সারাদিনের একটা টার্গেট থাকে যে আমার সারাদিনের সময়টা যেভাবে হোক পার করতে হবে। আমার মনে হচ্ছিল অনেকদিন পর ফ্যামিলির সাথে মনে হয় আমি এরকম একটু সময় পার করতেছি। আর সত্যি বলতে হয় কি যে ফ্যামিলির সাথে খুব বেশি কথাবার্তা বলা, কারোর সাথে খুব বেশি কথাবার্তা বলা আমি একদমই বলি না, চুপচাপ থাকি, কারণ কখন কোন কথা বলবো ওইটাই আবার অনেক দোষ হয়ে যাবে। তো আমি আসলে এখন মানুষের সাথে কথা বলতে ভীষণ রকমের ভয় পাই, সেটা হোক পরিবার বা আদার্স কেউ, চুপচাপ থাকাটাই ভালো। এখন থেকে অনেক চুপচাপ থাকবো, কারণ কখন কোন ভুল হয় তার তো আর কোনো গ্যারান্টি নাই।
তো যাই হোক, আমার বোন অন্য দিক দিয়ে হচ্ছে ক্যারামেল তৈরি করতেছিল আর পুডিংটাকে হচ্ছে দুধটাকে ঠান্ডা করে নিবে। আমি আসলে এত ভালোভাবে বলতে পারবো না, এই মুহূর্তে আমার মনে নাই, আমিও আগে অনেক বানাইতাম, বাট আমারটা আসলে পারফেক্টলি হয় না। তো যাই হোক, এই পুডিং বানাইতে অনেক ধৈর্য লাগে, ও অনেক ধৈর্য নিয়ে বানাচ্ছিল আমার পছন্দের খাবার। আগে একদিন বানাইছি, ওইটা আমি খেতে পারিনি, আমি বিভোর ঘুমেছিলাম আর শরীরটাও ভীষণ খারাপ ছিল। তো এই তো পুডিংয়ের সব কিছু কমপ্লিট করে পাতিলে পানি দিয়ে দেন হচ্ছে এটাকে প্রায় এক ঘন্টার মতো জাল করবে। তো তারপর হচ্ছে টুথপিক দিয়ে দেখবে যে পুডিংটা পারফেক্টলি যখন হবে ঘন হয়ে যাবে। যদিও আসলে পুডিংয়ের জন্য আলাদা বাটি থাকে, ও আসলে ডিশে বসাইছে, এই জন্য পুডিংটা হয়তো বা পারফেক্টলি হবে না, ওর একটু মন খারাপ হয়ে গেছে, ব্যাপার না। তো ওর পুডিং খেতে খেতে পরের দিন সকাল, তো এর মধ্যে আর কি আমি বিছনা ঝেড়ে নিই। আর আমি ফ্লোর বেড করতেছিলাম, কজ ফ্লোর বেডটা আমার ভালো লাগে। আর বজ্রপাতের জন্য ফ্যানটা নষ্ট হয়ে গেছে, ফ্যান ঠিক করা হয় নাই, তো ফ্লোরে ঘুমাইলাম, যেহেতু একটু গরম, তো ফ্লোর বেড করে নিলাম। ফাইনালি আমি আমার বোনকে বলতেছিলাম আল্লাহ যদি বাঁচায় রাখে পরের দিন ঘুম থেকে উঠে রিজিকে যদি থাকে তাহলে পুডিংটা খাবো। তো এদিক দিয়ে আমি ফ্লোর বেড করে বিছানা কমপ্লিট করে বসেছিলাম, কিছুক্ষণ বই পড়বো বা হচ্ছে ফোনের ভিডিও দেখবো, দেন যখন ঘুম আসবে ঘুমায় যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।